গাইস, বিকেল বেলায় তো আসছিলাম মাছ ধরতে। তো দেখেন কত বড় একটা পুকুরে মাছ ধরতে এসেছি। তো আপনাদের সাথে কে কে আছে আমি এখন আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি গাইস, দাঁড়ান একটু ওয়েট। দেখেন গাইস, টেবিল নাম্বার 1 আপনাদের সবার পরিচিত শিকারী আলামিন ভাই। সে একে দেখেন, এই যে তার বড়শি এবং ছিপ, সে মৎস্য শিকার একটাও করতে পারেনি। এই যে তার খাবার। তো টেবিল নাম্বার 1-এর আলামিন ভাই 0 হিটে অবস্থান করতেছে বিকেলবেলা, এখন পর্যন্ত সকাল থেকে বসে আছে, একটা হিটও পাক করতে পারেনি। টেবিল নাম্বার 2 অবস্থান করতেছে আমাদের শিকারী নাম্বার 2। সে সকাল থেকে হিট সংখ্যা কয়টা আমরা দেখি, সে দুটা হিট করেছে সকাল থেকে এই পর্যন্ত। এখন বিকেল, হিট নাম্বার 2। এই যে আমাদের টেবিল নাম্বার 2 এর শিকারী। দেখেন মানুষ কত বেইমান, এই যে ছোট্ট আটার টুকরা এটা বড়শিতে দিলাম, দেওয়ার পরে এই যে যখন পানিতে ফেলালাম, তো এখন মাছ খাবে। তো মানুষ কত বেইমান, মাছটা খাতে দিয়েও তাই ধরে নিয়ে এসতেছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।